2025 সালে এই আগস্ট মাস কিন্তু আজকে শুরু। আজ রাত থেকেই, আজ রাতেই আপনি রাত 10টার পরে অলৌকিক ঘটনা সাক্ষী হয়ে দাঁড়াবে পাঁচটি রাশি। কারণ তাদের জীবনে অর্থাৎ আজ 24 ঘন্টার মধ্যেই তারা একের পর এক সুখবর পেতে চলছে। তাদের সুখ সম্পদ কিন্তু তাদের কড়া নাড়ছে। এই পাঁচটি রাশির ভাগ্য, সম্পদ, উন্নতি, যশ, খ্যাতি, সমৃদ্ধি, বৈভব, সম্পদ প্রাপ্তি এবং শুভকর্মাদি। এই যে আজ থেকে 24 ঘন্টার মধ্যেই তার শুক্র তার নক্ষত্রে পরিবর্তন হতে চলছে এই পাঁচটি রাশি, যার কারণে তাদের বিশাল একটা পরিবর্তন হতে, কারণ আমরা জানি শুক্র পরিবর্তনের শুক্র যেখানেই অবস্থান করে সেই রাশির খারাপ কিছু হতে পারে না। তার সুখ, সমৃদ্ধি, যশ, খ্যাতি, সম্পদ, অর্থভাগ্য তার কিন্তু বেড়ে যায়। শুধু তাই নয়, আপনার কথার দাম বেড়ে যাবে এবং আপনার মধ্যে নম্র, ভদ্র, বিনয়িতা বেড়ে যাবে। আপনি কথা দিয়ে আপনার সফলতা আপনি আদায় করবেন, ব্যবসায়িক কথাবার্তাগুলোকে সুন্দর মতো সফলতা করতে পারবেন, সন্তানদের অগ্রগতি, শিক্ষা দীক্ষা অগ্রগতি আপনার যেমন ধাবিত হবে, তেমনি আপনার পারিবারিক জীবনেও সুখ এবং স্বাচ্ছন্দ্য উপচে পড়া, আপনার সুখ স্বাচ্ছন্দ্য আপনার কিন্তু পড়বে। তার কারণ এই পাঁচটা রাশি ভাগ্য উজ্জ্বলতর উজ্জ্বলতরতার দিকে ধাবিত হচ্ছে। তাদের সমৃদ্ধি, তাদের প্রেম, তাদের মানে সৌন্দর্য, তাদের ভাগ্য, তাদের জাঁকজমকতা, চকচকে ভাব এবং তাদের এই যে জাঁকজমকের কারক হিসাবে বিবেচনা করা হবে। কারণ শুক্র কিন্তু পরিবর্তিত হচ্ছে এই পাঁচটি রাশি, কারণ এই রাশি নক্ষত্র গোচর করে এবং এই গ্রহ কোনো রাশি বা নক্ষত্রে গোচর করে, তখন একটি সমস্ত রাশি বিভিন্নভাবে প্রভাবিত আপনার করে। বিশেষ করে 26শে জুলাই 2025 তারিখে শুক্র কিন্তু মিথুন রাশিতে আপনার অলরেডি প্রবেশ করেছে, অর্থাৎ আছে বর্তমানে। এবং এই যে 1লা আগস্টের আজ থেকেই 24 ঘন্টার মধ্যে রাত 10টার মধ্যেই তার কিন্তু দেখা যাবে তার বিশাল একটা পরিবর্তন। কারণ এই 2025 সালে ভোর আপনার প্রায় 3টা 3:30টার দিকে তার কিন্তু মিনিটে একটি আদ্রা নক্ষত্র তার এই মিনিটের মধ্যে তার কিন্তু স্থানকাল পাত্র লগ্নমানের উপর নির্ভর করে 3টা 3:30 থেকে আপনার 51 মিনিটের মধ্যে দেখা যাবে আদ্রা নক্ষত্র প্রবেশ করবে। এবং তখন কিন্তু বুধ মিথুন রাশিতে আপনার রাশির অধিপতি এই রাশি বায়ু উপাদান, অন্যদিকে তার বুধ আপনার বায়ু উপাদান এবং অন্যদিকে আদ্রা নক্ষত্র রাহু দ্বারা শাসিত হয়, যার পরিবর্তন উৎসাহ এবং তীব্র আবেগের সঙ্গে যুক্ত আপনার করে। এবং শুক্র এই গোচরে অনেক রাশি শুভ ফল প্রমাণ আপনার দিতে সক্ষম হবে। এবং এই পাঁচটা রাশি, একটা কথা মনে রাখবেন, বুধ যখন যেখানে বায়ুচালিত বুধ যখন যেখানে প্রবেশ করে, সে কিন্তু উপঢৌকন, যশ, খ্যাতি, প্রতিপত্তি, সন্তান, সন্তানদের অগ্রগতি, বিয়ে শাদী, এগুলো নিয়েই সে অগ্রগতি করে। এই যে আপনার এই যে রাশির মিথুন রাশি, আপনার মিথুন রাশি, আপনার বুধ মিথুন রাশির অধিপতি এবং একটি বায়ু উপাদান এবং অন্যদিকে আর্দ্রা নক্ষত্রে বায়ু দ্বারা কিন্তু শাসিত। অতএব এর তীব্র আবেগের সঙ্গে যুক্ত গোচরে বুধ অনেক বেশি প্রভাব শুভ প্রমাণিত করে। এই ক্ষেত্রে আপনার দেখা যাবে মিথুন রাশি যে অগ্রগতিটা, এই পাঁচটা রাশি মিথুন রাশির জাতক ও জাতিকা শুক্র আর্দ্রা নক্ষত্রের গোচরে লগ্ন ঘরকে প্রভাবিত করবে এবং এই গোচরে আপনার ব্যক্তিত্বের উন্নত করবে, আত্মবিশ্বাস বৃদ্ধির দিকে ধাবিত হবে এবং আর্দ্রা নক্ষত্রের প্রভাব আপনার যোগাযোগের ধরনে আরও চিত্তাকর্ষণ করে তুলবে, যার ফলে আপনি সামাজিক এবং পেশাগত ক্ষেত্রে আপনার ছাপ, পদে আপনার পদার্পণ, পায়ে চিহ্ন আপনি রেখে যেতে পারবেন। এই সময় মিথুন রাশি জাতক ও জাতিকাগণ সৃজনশীল কর্মে এবং আপনার তাদের বুদ্ধিমত্তা এবং আধ্যাত্মিক চেতনার ক্ষমতা প্রদর্শন করতেও সক্ষম হবে। কারণ এই সময় তার নতুন নতুন সুযোগ, নতুন নতুন আলাপ আলোচনা, নতুন নতুন প্রতিষ্ঠান, নতুন নতুন যোগাযোগ, এগুলো কিন্তু সেই দিকেই, সে উদ্ভাসিত দিকেই ধাবিত হবে, যেন তার যশ খ্যাতি একটা উত্তাল তরঙ্গের মতো তার দিকে ধাবিত হবে এবং অর্থ করি, যশ করি, বিষয় সম্পত্তি, অর্থের জোয়ার যেন তার ঘরে ঢুকে যাবে, উত্তাল তরঙ্গের মতো যেন সূর্যের ঝলক, ঝলকের পর ঝলক সে দেখাতে পারবে। সে ঝলকটা যেমন অর্থে পারবে, সম্পদে পারবে, প্রেমে পারবে, প্রতিপত্তিতে পারবে, সামাজিকভাবে পারবে এবং আপনার মানে ব্যবসা বাণিজ্য, প্রেমের দিকেও সে দারুণ একটা সফলতা দেখাতে সক্ষম হবে এবং প্রেমে তার রোমান্স একটা অসাধারণ পারফরমেন্সের দিকে ধাবিত হবে। তেমনি সিংহ রাশি, সিংহ রাশি আপনার সিংহ গোচর রাশির জাতকের এই যে আপনার 11তম ঘরে, আপনার একাদশ ঘরে প্রভাব কিন্তু সে ফেলবে। এই ঘরটি তার আপনার এই ঘরটি লাভ, আয় বাণিজ্য বৃদ্ধির লাভ এবং উন্নতির লাভ, যশখ্যাতির লাভ, যোগাযোগের লাভ, ইচ্ছা পূরণের লাভ। কারণ আদ্রা নক্ষত্র প্রভাবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ সামাজিকভাবে আরও সক্রিয়, মেধা, প্রভাবশালী এবং বিজনেসে তারা দারুণ সফলতার দিকে তার নিজেকে তুলে ধরতে সক্ষম হবে আপনার সিংহ রাশি জাতক ও জাতিকাগণ। এবং তাদের নতুন বন্ধু দ্বারা সফলতা, জীবনসঙ্গিনীর বুদ্ধি দ্বারা সফলতা এবং ব্যবসায় নতুন অংশীদারিত্ব, ব্যবসায় তার দারুণ সুযোগ সুবিধা লাভ করা এবং তার অর্থনৈতিক চাপ বৃদ্ধি এবং অর্থ সঞ্চয় করা, এটা সিংহ রাশির জাতক ও জাতিকাগণ পারবে। তাদের পরিকল্পনা, ইচ্ছা শক্তি পূরণ করতে তারা কিন্তু সক্ষম হবে। তাহলে সিংহ রাশি, মিথুন রাশি, এই যে না মিথুন রাশি জাতক ও জাতিকাগণ একের পর এক সিংহ রাশি, মিথুন রাশি এবং তাদের আরও তুলা রাশি, তুলা রাশির জাতক এই সময় গোচরে সঙ্গে সঙ্গে নবম ঘরে আধ্যাত্মিক চেতনা এবং ভাগ্যের একটা চমৎকার উন্নতি সে দেখাতে সক্ষম হবে। এই ঘরে ভাগ্য তার কিন্তু ধর্ম, দীর্ঘ ভ্রমণে শুক্র হলো তুলা রাশির অধিপতি। শুক্র কি? এই পাঁচটা রাশি শুক্র একটা প্রভাব খেলা সে দেখাবে, এক কথা আমরা যদি বলি। কারণ দীর্ঘ ভ্রমণে একটা সুযোগ করে দেবে তুলা রাশিকে এবং এই অধিপতি হওয়ার কারণে তার আপদ বিপদ নাশ করে দেবে এবং তাকে ধর্মীয় কাজের দিকে ধাবিত করবে, নতুন নতুন গবেষণার জায়গায় তারে আপনার স্বচ্ছতা প্রকাশ করবে। এছাড়াও টিচার বা কোচিং সেন্টার বা আপনার প্রফেসর, এই সমস্ত জায়গায়ও তারা সুন্দর প্রভাব এবং দাম মানে আপনার ধরে রাখতে তারা সক্ষম হবে। এছাড়াও মানে ধর্মীয় কথাবার্তা তারা এই সময় একটা দারুণ চমৎকার অবস্থানের মধ্য দিয়ে তারা যাবে এবং ধর্মই তাকে সমাজে একটা প্রতিষ্ঠিত ধর্মের কথাবার্তা বলতে বলতে আপনি সমাজে দারুণ চমৎকার অবস্থানের মধ্যে আপনি প্রতিষ্ঠিত হবেন এবং চাকরি জীবন ও কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি, আর্থিকভাবে অর্থ বিনিয়োগের নতুন সুযোগও আপনি পাবেন এবং আপনার ঘরে কোনো মানে পিতা মাতার একটা পূর্ণ আশীর্বাদ আপনার উপরে বা আশীর্বাদ বা দোয়া পড়ার কারণে আপনি একটা মহা বিপদ থেকে উদ্ধার পেতে চলছে তুলা রাশির জাতক ও জাতিকা এবং পৈতৃক ব্যবসা বাণিজ্য তুলা রাশির জাতক জাতিকার উপরে আসতে পারে। আর বৃশ্চিক রাশি, এই যে বৃশ্চিক রাশি শুক্র গোচরে তার অষ্টম ঘরে প্রবেশ আপনার প্রভাব কিন্তু ফেলবে। বৃশ্চিক রাশি জাতকের জন্য শুক্রের গোচর অষ্টম ঘরের প্রভাবটা সে যেমন পাবে, তেমনি এই ঘরের পরিবর্তন হতে চলছে। গুপ্তধন, আকস্মিক অর্থ, লটারি ভাগ্য, গবেষণায় চমৎকার আলোড়ন সৃষ্টি করা, এই সমস্ত কাজের হাতের কাজে দক্ষতা, পুরস্কার প্রাপ্তি লাভ, রাজনৈতিক সফলতা, এগুলো কিন্তু দেখাতে পারবে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকা। কারণ সঙ্গে সম্পর্কিত আদ্রা নক্ষত্র রাহুর প্রভাবে হঠাৎ আপনার আর্থিক একটা সুবিধা, আপনার আর্থিক সুবিধা আপনি পাবেন। টাকার খনির মধ্যে আপনি পড়ে যাবেন, অর্থ খনির মধ্যে পড়ে যাবেন, ব্যবসায়িক খনির মধ্যে পড়ে যাবেন। এবং আপনার কারণ খারাপ, আপনার খারাপ বন্ধু, খারাপ লোকই আপনাকে সাহায্য সহযোগিতা করবে, যার কারণে আপনার অর্থ রাখার জায়গার অভাব হবে না, সম্পদ রাখার জায়গার অভাব হবে না। তবে আপনার পিতামাতা কোনো কারণে অপমানিত হতে পারে, সেদিকেও লক্ষ্য রাখবেন। প্রেমের জীবনে সম্পর্কে আরও গভীরতা আপনার প্রকাশ পাবে এবং তার কারণে আপনার সুনাম বৃদ্ধি হবে। গবেষণা লেখালেখির কারণে টিচার, প্রফেসর এই সমস্ত জায়গায় সঙ্গীতজ্ঞ এরা কিন্তু সুনামতার সহিত অর্জন করতে পারবে এবং দারুণ ফলপ্রসূ ফলটা হবে। এবং গবেষণার জায়গায় তারা একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। ডায়াবেটিস, স্বাস্থ্যের ক্ষেত্রে গোপনাঙ্গ সম্পর্ক সমস্যা হবে এবং ইউরিনে একটু যন্ত্রণা বা হঠাৎ একটু ইউরিন প্রবলেম দেখা দিতে পারে। আদ্যান এবং এটা স্থানকাল পাত্র লগ্নমান বয়সের তারতম্য অনুসারেই এগুলো বেশি দেখা দেবে। নক্ষত্রের তীব্রতার কারণে মানসিক ওঠানামা এবং এড়াতে আপনাকে ধ্যান এবং যোগাযোগ করতে হবে। তাহলে বৃশ্চিক রাশি, আপনার তুলা রাশি এবং আপনার সিংহ রাশি, মিথুন রাশি, এই পাঁচটা রাশি জাতক ও জাতিকাগণের আপনার কিন্তু একটা দারুণ যেমন। আর হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি সৃজনশীল কাজে সে কিন্তু দারুণ দক্ষতা এবং বৃদ্ধির দিকে ধাবিত করতে পারবে। তাছাড়া কুম্ভ রাশির জাতক ও জাতিকা শিল্প এবং সাহিত্য গবেষণার জায়গায় যারা আছেন তারা বিনোদন ক্ষেত্রেও উৎকর্ষণ, আপনার উৎকর্ষণ অর্জন করতে সক্ষম হবে। এবং শিক্ষার্থীদের জন্য এই সময়টা পড়াশোনা এবং উচ্চশিক্ষার জন্য তারা সুন্দর সফলতা করার মাস হিসাবে আপনার ধরা হবে। কারণ শ্রাবণ মাস এমনি কুম্ভ রাশির জন্য অনেক জায়গায় অনেক কিছুই আপনার আশীর্বাদ নিয়ে আসে এবং বিশেষ করে অবিবাহিত এবং নতুন চাকরির ক্ষেত্রে এবং ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে সুখ সমৃদ্ধি আপনাকে এ সময় এমনিতেই তাকে বৃদ্ধি করবে এবং অনেক কঠিন কঠিন সমস্যা আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ সমাধান করতেও সক্ষম হবে। প্রযুক্তি এবং সম্পর্কিত ক্ষেত্রে বিনিয়োগের জন্য তারা ভালো ফলাফল দেখাতে পারবে। আদ্রা নক্ষত্রে রাহুর প্রভাব কারণে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলা আপনার জন্য সতর্ক এবং অর্থ বিনিয়োগ আবেগবশত সিদ্ধান্ত থেকে নিজেকে আপনার দূরে রাখুন। তাহলেই দেখা যাবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ আপনার এই পাঁচটা রাশি একটা দারুণ অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।